ইস, শুক্রবার আসলে একদম বাচ্চারা পাগল বানায় ফেলাইব, ওমা কি রান্না করে দিবা, কি রান্না করে দিবা। পোলাও ছাড়া তো মানে খাইবই না শুক্রবারে, আর এমনিতে তো হাত দিয়ে খেতেই যায় না। তো কি আর করার, আমি টুকটুক করে হেঁটে চলে আসলাম একটু মুরগি নেওয়ার জন্য পাশের খামার থেকে।
ছোটবেলায় আমি আমার মাকে এরকম জ্বালাতন করতাম, এখন আমার ছেলে মেয়ে আমাকে জ্বালাতন করে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো চুলায় দুধটাকে বসিয়ে রেখে গিয়েছিলাম, এক পা দুধ ছিল এখানে, তো অনেকটা কমে গেছে। তো সেটার ভিতরে এখন আমি লেবু রস দিয়ে দিলাম যাতে একটু টক দই টক দই ফ্লেভার আসে, ঘরে টক দইটা ছিল না। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন কিছু বেরেস্তা উঠিয়ে রাখবো।
যেহেতু আজকে বিরিয়ানির পরিমাণটা কম তাই অল্প করে বেরেস্তাটা ভেজে নিলাম। আর বাচ্চাদের কিন্তু চিকেনটা খেতে ভীষণ পছন্দ করে ওরা, আর ওদের সাথে সাথে কিন্তু আমারও চিকেনটা ভালোই লাগে।
তাই
চিকেন বিরিয়ানিটাই রান্না করে দিচ্ছি। আর যেহেতু শুক্রবার, শুক্রবার আসলে কিন্তু বাচ্চাদের একটা বায়নায় থাকে, একটু ভালো মন্দ না হলে চলেই না। আর আমার ছেলে কিন্তু প্রতি শুক্রবারেই আর কি পোলাও মাংস খাবে, এটা বায়না করে। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর গোটা গরম মশলা, তেজপাতা আর হালকা পরিমাণে মরিচ ফাঁকি দিয়ে দিয়েছি।
তারপর দিয়ে
দিব বিরিয়ানির মশলা। এখানে কিন্তু মরিচ ফাঁকির কালারটা একটু গাঢ়ই দেখা যাচ্ছে, কিন্তু যখন মাংসটাকে কষাবো আর পোলাওয়ের চালটা দিব তখন এটা ব্যালেন্স হয়ে যাবে আর দেখা যাবে না। এখন দিয়ে দিব এখানে তিন প্যাকেটের মতো সস। যেহেতু গ্রামে থাকি মাটির চুলায় রান্না বান্না, আর যদি টাটকা একটু মাংস থাকে তাহলে কিন্তু যেভাবে রান্না করেন রান্নাটা মজাই হয়ে যায়। আর এখানে আমি একটা অফ ক্যামেরায় মশলা বেটে রেখেছিলাম, এখানে জিরা, গোটা গরম মশলা আর চীনা বাদাম বেটে রেখেছিলাম, সেগুলোই আমি এখন দিয়ে দিলাম। তারপর হালকা পানি দিয়ে কষিয়ে নিব। বাদাম বাটাটা দেওয়ার পর কিন্তু এখানে লেগে যাওয়ার সম্ভাবনাই থাকে। আর এদিক দিয়ে আধ ঘন্টা আগে কিন্তু আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মুরগির পিসগুলো দিয়ে দিব, তারপর কষিয়ে নিব। এখন আর কিন্তু কোনো পানি দিবেন না, কারণ মুরগি থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে।
তো অর্ধেকটা বাদাম বাটা দিয়েছিলাম, এখন আবার বাকিটাও দিয়ে দিব, কারণ সম্পূর্ণটা তখন যদি দিতাম তাহলে অনেকটা পাতিলের ভিতর লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। আর যেহেতু মাটির চুলায় রান্না, তাপ কিন্তু অনেক বেশি আসে। এই তো দেখুন কষাতে কষাতে কিন্তু অনেকটা পরিমাণে পানি উঠে আসছে মাংস থেকে।
আর এখন
এখন সেই দুধটাকে দিয়ে দিলাম, লেবু রস দিয়ে যেটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটু কষানোর পর এখন পোলাওয়ের চালটাও দিয়ে দিব। আমরা কিন্তু এইভাবে রান্না করে থাকি সহজ পদ্ধতিতে। আবার কিছু আলুও দিয়েছিলাম, সেটা দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি। পোলাওয়ের চালটা যদি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরা হবে। আর বিরিয়ানির ক্ষেত্রেও কিন্তু একই, যদি চালটাকে ভিজিয়ে রাখেন তাহলে বিরিয়ানিটা কিন্তু একদম সুন্দর হবে, ঝরঝরে হবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এক কেজি চালের জন্য আপনারা দেড় কেজি পরিমাণ পানি ব্যবহার করবেন। আর এক দিক দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম অল্প পরিমাণে, কারণ যেহেতু বাচ্চারা খাবে এতটা ঝাল খেতে পারবে না। পানিটা যখন গামাখা গামাখা হয়ে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছিলাম চুলার থেকে নামিয়ে। তারপর আবার একটু চুলায় বসিয়েছি, কারণ ভিতরে যদি একটু পানি থাকে সেটা শুকিয়ে যাবে। আর উপর দিয়ে এখন বেরেস্তাটাকে ছড়িয়ে দিলাম। অনেক ব্যস্ততার কারণে খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।